বিশ্বব্রহ্মাণ্ডের অন্ধকার রহস্য, আমরা কোথা থেকে এসেছি? রাতের আকাশে তাকান, অসংখ্য তারা, অসীম অন্ধকার। কিন্তু আপনি জানেন কি, প্রতিটি আলোর পেছনে লুকিয়ে আছে এক রহস্য, এক এমন গল্প যা শুরু হয়েছে বিলিয়ন বছর আগে, যার শেষ কোথাও দেখা যায় না। আমরা এক এমন জগতে বাস করি যেখানে সময়, আলো এবং বাস্তবতা সবকিছুই কেবল এক ভ্রম। আজ আপনি প্রবেশ করতে চলেছেন সেই অজানার পথে, যেখানে প্রতিটি নক্ষত্রের আলো আসলে অতীতের প্রতিধ্বনি। 13.8 বিলিয়ন বছর আগে কিছুই ছিল না, না আলো, না শব্দ, না সময়, ছিল শুধু এক অসীম নীরবতা। তারপর হঠাৎ এক মুহূর্তে সবকিছু বিস্ফোরিত হল, বিগ ব্যাং। শুরু হলো সময়ের টিকটিক, স্থানের প্রসার আর শক্তির মুক্তি। মিলিয়ন মিলিয়ন বছর ধরে সেই বিস্ফোরণ ঠান্ডা হল, আর এক সময় তৈরি হল প্রথম আলো, যা আজও আমাদের কাছে পৌঁছায় একটি অদৃশ্য তরঙ্গ হিসেবে, কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। বিগ ব্যাংয়ের 200 মিলিয়ন বছর পর মহাবিশ্ব তখনও অন্ধকার। তারপর একদিন গ্যাস ও ধূলিকণার মেঘ ঘনীভূত হল আর এক এক করে জ্বলে উঠল প্রথম নক্ষত্র। তারা ছড়িয়ে দিল আলো, জীবন আর রহস্য। এই নক্ষত্রগুলো জ্বলে উঠেছিল প্রচণ্ড শক্তিতে, কিন্তু খুব দ্রুত মৃত্যুবরণ করে সুপারনোভা বিস্ফোরণে। তাদের মৃত্যুতেই তৈরি হয় সেই উপাদান যা দিয়ে গঠিত হয় জীবন আমাদের। অর্থাৎ আমরা সবাই নক্ষত্রের সন্তান। আমাদের হাড়ে থাকা ক্যালসিয়াম, শিরায় থাকা আয়রন সবই একসময় তারার ভেতর তৈরি হয়েছিল। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে গ্যালাক্সির এক কোণে গ্যাস ও ধূলিকণার ঘূর্ণায়মান মেঘ থেকে জন্ম নেয় সূর্য। তার চারপাশে গঠিত হয় গ্রহ, চাঁদ, ধূমকেতু আর গ্রহাণু। সবচেয়ে রহস্যময় হল, সবকিছুই এত নিখুঁতভাবে সাজানো যেন কোনো অদৃশ্য শক্তি একে পরিকল্পনা করে তৈরি করেছে। পৃথিবী সূর্যের জীবন অঞ্চলে অবস্থিত, না খুব গরম, না খুব ঠান্ডা, যেন একদম সঠিকভাবে মাপা একটি মহাজাগতিক দূরত্ব। একসময় পৃথিবী ছিল আগুনের বল, তারপর বৃষ্টি, সমুদ্র এবং প্রথম জীব। কিন্তু কেমন করে সেই প্রাণহীন রাসায়নিক থেকে জন্ম নিল জীবন? এই প্রশ্ন এখনও বিজ্ঞানকে কাঁপিয়ে রেখেছে। মিলিয়ন বছর ধরে বিবর্তনের গল্প চলেছে। এক কোষী জীব থেকে মানুষ পর্যন্ত এ এক মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় রূপান্তর। আমরা পৃথিবীতে নই, আমরা পৃথিবী, এবং পৃথিবী মহাবিশ্বের প্রতিফলন। আমরা কি একা? এই প্রশ্নই মানুষের কৌতূহলের আগুন জ্বালায়। নাসা, সেটি ও জেমস ওয়েব টেলিস্কোপ প্রতিদিন স্ক্যান করছে মহাবিশ্বের অন্ধকার কোণ। হাজার হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে। তাদের কিছু হয়তো পৃথিবীর মতোই, হয়তো কেউ সেখানে তাকিয়ে আছে আমাদের দিকেই, হয়তো আমরাই কারো পরীক্ষার অংশ।
হয়তো আমরা একটি সিমুলেশনের ভেতর বেঁচে আছি, যেখানে তারারাও কেবল প্রোগ্রামড আলো। একটা নক্ষত্রের মৃত্যু কখনো শেষ নয়, বরং এক নতুন ভয়াবহ অস্তিত্বের শুরু। যখন একটি বিশাল নক্ষত্র নিজের ওজনেই ভেঙে পড়ে, তখন জন্ম নেয় ব্ল্যাক হোল, এক এমন স্থান যেখান থেকে আলোও পালাতে পারে না। এখানে সময় থেমে যায়, স্থান বিকৃত হয়, আর বাস্তবতা হারায় অর্থ। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ব্ল্যাক হোল হতে পারে অন্য মহাবিশ্বের দরজা, এক ওয়ার্মহোল যা সময়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেতে পারে। বিজ্ঞানীরা বলেন, একদিন সব তারাই নিভে যাবে, সব আলো মুছে যাবে, আর মহাবিশ্ব ঠান্ডা অন্ধকারে হারিয়ে যাবে। এটাই বিগ ফ্রিজ। অথবা হয়তো সবকিছু আবার সংকুচিত হয়ে যাবে, বিগ ক্রাঞ্চ। অথবা মহাবিশ্ব এত দ্রুত প্রসারিত হবে যে নিজেই নিজেকে ছিঁড়ে ফেলবে, বিগ রিপ। কিন্তু হয়তো শেষ মানেই নতুন শুরু। হয়তো প্রতিটি মৃত্যু নতুন মহাবিশ্বের জন্ম দেয়। এক অনন্ত চক্র, সৃষ্টি, ধ্বংস, পুনর্জন্ম। আমরা ছোট, কিন্তু আমাদের কৌতূহল অসীম। আমরা মহাবিশ্বকে দেখি, কিন্তু ভুলে যাই আমরাই মহাবিশ্বের সচেতন রূপ। একদিন আমাদের আলোও নিভে যাবে, কিন্তু এই অনুসন্ধানের আগুন চিরকাল জ্বলবে। যখন পরের বার রাতের আকাশে তাকাবেন, মনে রাখবেন, আপনি শুধু তারাদের দেখছেন না, তারারাও দেখছে আপনাকে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।